আমি আছি স্যার, এখন কিছু জিও ব্যাগ দিয়ে আছে স্যার। এখন এটা থেকে এটা হবে কিনা স্যার, না নাকি কিছু স্যার বিকল্প কি কোনো লোহার এটা দিয়ে কি একটু আটকে রাখার কি কোনো ব্যবস্থা আছে কিনা স্যার? এটা দিয়ে যেগুলো স্যার স্যার জি স্যার স্যার এটা হবে না আপাতত স্যার, আপাতত দুটো জিও ব্যাগ দিয়ে এটা দেওয়া হয়েছে স্যার। স্যার স্যার জি স্যার, স্যার এটা তো আবার ঠেকানো যাচ্ছে না বা স্যার। ওটা স্যার দিয়েছে। এখন এই গাড়িগুলো যে অন্য দিক দিয়ে যাবে, এই বিকল্প পথটাও যদি কোনোভাবে যদি করা যেত তাও একটা মনে হয় স্যার। স্যার বিকল্প করতে হলে স্যার, মানে বিকল্প করলে এখন খালের পাশ দিয়ে ওই যে যেটা আমাদের ইয়া করা হয় স্যার, ওই যে বিকল্প রোড করলে করা sir. Sir sir জি sir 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 জি স্যার স্যার জি স্যার জি স্যার ওকে ওকে স্যার। এই ঢাকা বরিশালের হাইওয়ে অংশটিকে 4 লেনের প্রস্তাব করা হয়েছে। এখানেও ব্রিজের যে কাজটুকু একটা বড় ব্রিজ এখানে করা হবে। তো এখন বর্তমানে যে ব্রিজের আমরা একটি কয়েকটা জায়গায় দেখেছি, 4-5 জায়গায় ফাটল ধরেছে। রোডস অ্যান্ড হাইওয়েকে ইতিমধ্যে অবহিত করা হয়েছে, তারা প্রাথমিক সংস্কার কাজ শুরু করেছে। নিচ দিয়ে যে ব্রিজ যদি কোনো কারণে যদি ব্রিজ ভেঙে পড়ে বা এরকম করে যাতে কোনো ধরনের হতাহত না হয়, ওই একটা ব্যবস্থা তারা করেছে। আর আমরা ইতিমধ্যে একটা পরিকল্পনা নিয়েছি যে আমাদের যে হাইওয়ে পুলিশ আছে তাদেরকে দিয়ে গাড়ির যাতে ব্রিজে ওঠার ক্ষেত্রে গাড়ি যতটুকু নিয়ন্ত্রণ করা যায়। এরপরেও অন্যান্য আর কোনো ব্যবস্থা কিছু জিও ব্যাগ দিয়ে হয়তো কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে, অন্য কোনো আরও কোনো লোহার কাঠামো বা অন্য কোনো কাঠামো দিয়ে যে অন্য ব্রিজকে আরও একটু টেকসই আপাতত রাখা যায় কিনা, এই জন্য আমরা রোডস অ্যান্ড হাইওয়ের সাথে কথা বলবো, ওনার সাথে কথা বলবো। আর আমি হাইওয়ে পুলিশের সাথে বসে এখানে গাড়িকে আরও কতটুকু নিয়ন্ত্রণ করা যায় এই ব্যবস্থাটা নিব। যেহেতু ব্রিজে যদি গাড়ির ধারণ ক্ষমতা যদি একটু কম থাকে, যদি বড় যেগুলো লোডেড বিভিন্ন আমাদের যে ট্রাকগুলো থাকে এর মাত্রা যদি আমরা এখানে যদি এই গাড়ি এই ব্রিজ যদি কম ব্যবহার করে, সেক্ষেত্রে হয়তো আমরা ব্রিজকে আরও পরবর্তী নির্মাণ না করা পর্যন্ত হয়তো এখানে ব্রিজটাকে রাখা সম্ভব হবে। আর এই বিষয়ে আমরা ঊর্ধ্বতন যে যে কর্তৃপক্ষ আছে সবাইকে আমরা অবহিত করব এবং ইতিমধ্যে আমরা যেখানে যেখানে বলার প্রয়োজন ওখানে আমরা অবহিত করেছি। ধন্যবাদ।